আজ 27 জুলাই রবিবার KTC Bindass TV হইতে আজকের সকালের বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, বহিরাজ্যের ট্রাক চালক মিজোরামের বেহাল রাস্তায় নিজের চিন্তাশীল হারিয়ে কয়েকদিন ধরে সামগ্রীও শেষ হয়ে গিয়েছে। ট্রাকে যে মজুদ সামগ্রী ছিল সেটিও শেষ হওয়ার পথে, কিন্তু সেখানের সরকারের কোনো সাহায্য নেই বলে ট্রাক চালক জানিয়েছেন। যেখানে একদিনে পৌঁছানোর কথা সেখানে কয়েকদিন লেগে যাচ্ছে এই বেহাল রাস্তার কারণে। বহিরাজ্যের ট্রাক চালক মিজোরামের বিভিন্ন এলাকায় সামগ্রী নিয়ে যাচ্ছেন, কিন্তু রাস্তার পরিস্থিতি বেহাল, কয়েকদিন লেগে যাচ্ছে একদিনের রাস্তায়। ট্রাকে করে যে সামগ্রী মজুদ নিয়ে উঠেছিলেন সেগুলো শেষ হওয়ার পথে, কিন্তু সেখানের সরকারের কোনো সাহায্য সহায়তাও পাচ্ছেন না বলে ট্রাক চালক জানিয়েছেন। গন্তব্যস্থলে সেই সামগ্রী রেখে ট্রাক নিয়ে আসার সময়ও পরিস্থিতি সেইভাবে হবে নিয়ে বারবার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা চালিয়েছেন। বস্তায় বাঁধা মরদেহ বাড়ির পাশের নালায় ভেসে উঠল এক গৃহবধূর পচাগলা মরদেহ উদ্ধার। কয়েক দিন থেকে এই মহিলা নিখোঁজ ছিলেন। পচাগলা মরদেহর দুর্গন্ধ ছড়িয়ে পড়ায় এই তল্লাশি অভিযান শুরু হয়। পরে এই নিখোঁজ গৃহবধূর পচাগলা মরদেহ উদ্ধার করা হয়। বস্তায় বেঁধে মরদেহ বাড়ির পাশের নালায় কোনো দুষ্কৃতী ফেলেছে বলে অভিযোগ। আসলে বিবরণে জানা যায়, কয়েকদিন আগে কাছাড়ের বড়খলা বিধানসভার কেন্দ্রের অন্তর্গত চন্দ্রপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা সালিমা বেগম নামের এক মহিলা নিখোঁজ হন। সোমবার রাতে সালিমা বেগম রাতে খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পাশে থাকা দোকানে এসে শুয়ে পড়েন, কিন্তু পরের দিন পরিবারের লোকজন সহ স্থানীয় লোকজন দেখতে পান দোকানের তালা ঝুলিয়ে আছে এবং সালিমা বেগম ঘরেও নেই। কিন্তু সেই সালিমা বেগম রাতে শুয়েছিলেন সেই দোকানেই। তখন পরিবারের লোকজন বা স্থানীয় লোকজন মনে করেছেন কোথায় হয়তো বেড়াতে গিয়েছেন, তাই ভেবে আত্মীয় স্বজন এবং আশেপাশে অনেক জায়গায় খোঁজাখুঁজি করেন, কিন্তু কোনো সন্ধান পাননি। ইয়াতে প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করেছিলেন, কিন্তু পরে হঠাৎ বস্তায় বাঁধা মরদেহ বাড়ির পাশের নালায় ভেসে উঠল। এ দেখে সেই বস্তায় মরদেহ উদ্ধার করার চেষ্টা চালানো হয়। পরে দেখা যায় সালমা বেগমের মরদেহ এই বস্তার বেঁধে দেওয়া হয়েছিল, যা পচে গলে দুর্গন্ধ ছড়িয়েছে চতুর্দিকে। তদন্ত অভিযান রয়েছে, কোন দুষ্কৃতী এভাবে কাণ্ড করেছে এ নিয়ে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। কাছাড় জেলার লক্ষ্মীপুর থানার পাইলাপুর এলাকায় পুলিশ বাহিনীর তৎপরতায় উদ্ধার বিপুল পরিমাণের চেরাচালীন অরুণাচলী মদ। জানা যায়, মণিপুরগামী কন্টেইনার ট্রাক থেকে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে এ মাদকদ্রব্য উদ্ধার করা হয়। গোপন সূত্রের ভিত্তিতে প্রশাসন এ অভিযান চালান এবং মিনি লুটসের কার্টনের নিচে লুকিয়ে থাকা 120 কার্টন কিংফিশার বিয়ার, 350 carton Gold Monk premium rum, 530 carton mini লুটস। এই মাদক দ্রব্যগুলি কাছাড়ে অনুমতি নয়, তবে অরুণাচল প্রদেশে বিক্রির অনুমতি আছে। বেআইনিভাবে কাছাড়ে প্রবেশ করার জন্য পুলিশ প্রশাসনের নজরে পড়ে সঙ্গে সঙ্গে দুজনকে আটক করা হয়েছে। ধৃত দুজন বিহারের মতিহারের বলে জানা গিয়েছে। পুলিশ প্রশাসন এ দুজনকে গ্রেফতার করেছে এবং তল্লাশি অব্যাহত জারি রয়েছে। তাহলে খবরটি শেয়ার করতে ভুলবে না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।